ফল ফলাবার আশা আমি মনে রাখিনি, আমি মনেই রাখিনি রে। আজ আমি তাই মুকুল ঝরাই দক্ষিণ সমীরে। বসন্ত গান পাখিরা গায়, বাতাসে তার সুর ঝরে যায়। মুকুল ঝরার ব্যাকুল খেলা আমারই সেই রাগিনী রে। জানি নে ভাই, ভাবিনে তাই কি হবে মোর দশা, যখন আমার সারা হবে সকল ঝরা খসা। এই কথা মোর শূন্য ডালে বাজবে সেদিন তালে তালে। চরম দেওয়ায় সব দিয়েছি মধুর মধুর যামিনী রে।